অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ডেট নয় দশ দুই হাজার First State Level Selection Test দুই হাজার পঁচিশ for recruitment of non teaching staff clerk and Group D in recognized government aided sponsored school in West Bengal, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যে সমস্ত টেইন্টেড প্রার্থী রয়েছেন, অর্থাৎ অযোগ্য প্রার্থী রয়েছেন, তারা কিন্তু কোনোভাবেই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। এরপরে এই যে নিয়োগের যে আবেদন পদ্ধতি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন তিন এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বরের তিন তারিখ থেকেই কিন্তু আবেদন শুরু হয়ে যাবে এবং লাস্ট ডেট রয়েছে তেসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ পাঁচটার মধ্যে, অর্থাৎ তেসরা ডিসেম্বর বিকেল পাঁচটার মধ্যে আবেদন করে নিতে হবে। এছাড়াও কিন্তু এখানে বলা হয়েছে tentative time of the written examination, অর্থাৎ রিটেন এক্সামিনেশন কিন্তু দুই হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যেই হবে এবং এক্স্যাক্ট যে ডেট রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড কিন্তু পরীক্ষার সাত দিন আগে জানিয়ে দিয়ে দেওয়া হবে চাকরি প্রার্থীদের। এরপরে বলা হয়েছে গ্রুপ সি পোস্টের জন্য জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য চারশো টাকা আবেদন ফি এবং এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটের জন্য দেড়শো টাকা এবং গ্রুপ ডি প্রার্থীদের জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএসদের জন্য চারশো টাকা এবং এসসি, এসটি, পিএইচদের জন্য দেড়শো টাকা। এছাড়াও এই নিয়োগের ক্ষেত্রে গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্ষেত্রে নিয়োগ প্রসেস কী রয়েছে তা কিন্তু ইতিমধ্যেই গ্যাজেটে প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এছাড়াও প্যানেলের যে ভ্যালিডিটি রয়েছে, প্রথম যে কাউন্সিলিং হবে সেই কাউন্সিলিংয়েরও এক বছর ধরে কিন্তু এই প্যানেলের ভ্যালিডিটি থাকবে। এছাড়াও কিন্তু এখানে ইন্ডিকেটিভ শূন্যপদ বলা হয়েছে গ্রুপ সির ক্ষেত্রে উনত্রিশশো উননব্বইটি এবং গ্রুপ ডির ক্ষেত্রে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। পরবর্তীতে যেহেতু যেহেতু বলা হয়েছে ইন্ডিকেটিভ, সেক্ষেত্রে কিন্তু শূন্যপদের সংখ্যা বাড়তেও পারে, এমনকি কমতেও পারে। এছাড়াও কিন্তু শূন্যপদের তালিকাও এখানে দিয়ে দেওয়া হয়েছে, post wise, region wise, medium wise এবং জেন্ডার ওয়াইজ। আপনারা দেখে নেবেন, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। এখানে গ্রুপ সির যে পোস্ট রয়েছে, gender, total, eastern region, northern region, কোন রিজিয়নে কত শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এখানে পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে। এছাড়াও গ্রুপ ডি ক্ষেত্রেও কিন্তু পরিষ্কারভাবে কোথায় কত শূন্যপদ রয়েছে সেটাও প্রকাশিত।